নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা কচুকাটা। ভালো ইস্ত্রি করা নতুন সিল্কের পাঞ্জাবিটা সন্তর্পণে মাথায় গলিয়ে আয়নাদার আলমারিটার সামনে দাঁড়িয়ে রাসুদার চক্ষু ছানা বড়া হয়ে গেল। এ কি, পাঞ্জাবি না সেমিজ? হাঁটু ছাড়িয়ে পায়ের ডিম পর্যন্ত ঝুল নেমে গেছে। মাথায় হাত দিয়ে বসে পড়লেন রাসুদা। হতভাগা দর্জি ব্যাটার সঙ্গে কি পূর্বজন্মের কোনো শত্রুতা সম্বন্ধ ছিল তার? সাড়ে তিন গজ কাপড়ের সবটাই যখন ব্যাটা নিয়ে নিয়েছিল তখনই কেমন সন্দেহ হয়েছিল রাসুদার। কিন্তু সে বোঝালো, আজকাল ওই রকমই হয়েছে, চুড়িদার হাতায় ঝুল যত লম্বা হবে ততই ভালো, সেই ফ্যাশন। রাসুদার মনের কোণে একটু অবিশ্বাস উঁকি মেরেছিল। যতই হোক দর্জি, খানিকটা কাপড় কি আর না মারবে? ভেবেছিলেন মরুক গে, নেয়নি খানিকটা, জিনিসটা তো ভালো হবে। রাসুদের ভাষায় ছচল বচল করে হবে। তাছাড়া সত্যি বলতে আজকাল কেন বহুকালের মধ্যেই সিল্কের পাঞ্জাবি রাসুদা করাননি। সেই পৈতের সময় দিদিমার দেয়া টাকায় সিল্কের পাঞ্জাবি হয়েছিল, তারপর আর কই। সে আজ একুশ বছরের কথা। হুম, অবিশ্বাসের কিছু নেই। মাঝখানে যে স্বদেশী হয়ে গিয়েছিলেন রাসুদা, বিলাসিতা বর্জন টর্জন সেসব অনেক কিছু, কিন্তু এখন তো আর তা নয়। এখন স্বাধীন দেশের নাগরিক তিনি, ভালো খাবেন ভালো পরবেন, এই উচিত। তাই রাসুদা ইদানিং বঙ্গলক্ষ্মী মিলের বদলে কাঁচি ধুতি ধরেছেন। এখন বন্ধুর ভাইয়ের বিয়ে উপলক্ষে এই সিল্কের পাঞ্জাবি। বড় লোকের বাড়ি বিয়ে, সভ্যতার ভব্যতার দরকারও। কিন্তু এখন কি উপায়? আজই বিয়ে, সন্ধ্যা ছটায় বরানুগমন। মাথায় হাত দিয়ে বসে পড়বেন না রাসুদা। এ অবস্থায় কে না পড়ত? দর্জি বাড়ি থেকে উদ্ধার করে জামাটাকে একেবারে লন্ড্রিতে নিয়ে গিয়ে ইস্ত্রি করিয়ে তবে বাড়ি ঢুকেছে। ওদিকে অফিসের বেলা হয়ে যাচ্ছে, এদিকে এই সেমিজ। মাঝে মাঝে আবার খাবার ঘর থেকে ডাকাডাকি হচ্ছে, ভাতে মাছি বসছে, বাড়া ভাত শুকিয়ে যাচ্ছে, এ রাসুরাজ অফিস নেই নাকি, ইত্যাদি। অধৈর্য হয়ে বর দিয়ে সে ঘরে ঢুকলেন। বললেন, এ কি রে, আজ তোর অফিস নেই? বলতে হয় আগে, ভাত বাড়া হয়ে গেল।
রাসুদা কাঁদো কাঁদো হয়ে বললেন, অফিস নেই বলো কি বড়দি? মোক্ষম রকম আছে, কিন্তু হাত পা উঠছে না। ও মা, সে কি শরীর খারাপ হয়েছে বুঝি? তাই তো চোখটা ছলছল করছে যে। তাহলে একটু আদা মরিচ দিয়ে চা খেয়ে শুয়ে পড়। না বড়দি, শরীর খারাপ নয়, মন মন খারাপ। বড়দি উৎকণ্ঠিত হয়ে ওঠে। ও মা, কেন গো? অফিসের বড়বাবুর ভালো মন্দ কিছু হয়েছে নাকি? ওসব কিছু নয় বড়দি, এই দেখো। মাথায় হাত দিয়ে বসে থাকা রাসুদা দুই হাত ঝুলিয়ে দাঁড়িয়ে পড়লেন, বললেন, এই দেখো। বড়দি মুহূর্তেই ব্যাপারটা বুঝেন এবং আশ্বাসের ভঙ্গিতে বলেন, ও পাঞ্জাবিটার চুল বড় করে ফেলেছে তাই? তা ভাবিস না, আমি ঠিক করে রেখে দেব। আজই তোর নেমন্তন্ন না? আচ্ছা, সন্ধ্যের আগেই করে রাখবো। রাখবে বড়দি, পারবে? রাসুদা যেন অকুল সাগরে কুল পান। ও মা, এটুকু আর পারবো না, দিন রাত্রি সেলাই করছি। নে চল চল খেতে চল। আস্তে আস্তে জামাটি খুলে বিছানার উপর পাতিয়ে রেখে খেতে যান রাসুদা। বড়দি বললেন, কতটা ছোট করতে হবে? অন্তত ইঞ্চি ছয়। হ্যাঁ, ছয় ইঞ্চি নিশ্চয়ই। তাহলে বড়দি ভুলে যাবে না, তিন সত্যি? হ্যাঁ রে হ্যাঁ, পাগল আর কাকে বলে। বড়দি নিজের কাজে চলে যান। কিন্তু পাগল কি ছিলেন রাসুদা? সুরেন্দর চেয়ে যে তাকে পাগল করল। ব্যাটাকে হাতের কাছে একবার পেলে হতো, কিন্তু সময় বড়ই শর্ট। যাতা পড়ে গেলেও বিপদ, বন্ধুটি হচ্ছে ভারী ইয়ে। হয়তো দেখেই বলবে, কি রাসু, জামাটা নতুন করালে বুঝি, বেড়ে করেছে তো। তোমার দর্জির ঠিকানাটা আমায় দেবে, নোটবুকে টুকে রাখি। না না, এ চলবে না, কেটে ছোট করতেই হবে। অন্য মানুষকের মতো ডালে ঝোলে অম্বলে এক করে খেতে খেতে রাসুদা ভাবেন, বড়দি স্নেহবশত বলেছেন বটে, কিন্তু তেমন ভালো পারবেন কি? সমস্ত দিনরাত যা সেলাই করেন তিনি, সে তো তার বুড়ো বয়সের খোকার কাঁথা। তার চাইতে বরং বৌদি করে দিলে কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু বলবে কি, যা কুড়ে তিনি হয়তো ওইটুকু করতে পাঁচ দিন লাগবে তার। আলাভুলোর মতো উঠে পড়লেন রাসুদা, দইয়ের বাটিতে হাত না দিয়ে।
অফিসে গিয়ে আজ আর কিছু কাজ হল না। জনে জনে ডেকে ডেকে বসিয়ে বসিয়ে পাঞ্জাবি সংক্রান্ত এই শোচনীয় দুর্ঘটনার কথা বললেন। দেশশুদ্ধ লোক জেনে গেল আঠাশ টাকার কাপড় আর ছ টাকা সেলাই। সকলেই আহা উহু করল, সেটুকুই সান্ত্বনা রাসুদার। কিন্তু ভেতরে ভেতরে সকলেই মজা পেল তা কি আর বুঝলেন তিনি? বিকেলবেলা একটু সকাল করে বাড়ি ফিরলেন রাসুদা। জামাটা যদি সম্ভব হয় আরেকবার ইস্ত্রি করিয়ে আনবেন। বাড়ি ফিরে আর জুতো খুললেন না, সোজা ঢুকে গেলেন ভেতর দালান। আর সেখানে গিয়ে কি দেখলেন? সেখানে গিয়ে দেখলেন দালানে কুটনোর ঝুড়ির কাছে বসে বড়দি তরকারি কোটা বঁটি দিয়ে পাঞ্জাবির ঝুলটা কুপিয়ে কুপিয়ে কাটছে। তার মুখে রাগ, বিরক্তি এবং ক্ষিপ্রকারিতার ভাব। বড়দি! তীক্ষ্ণ একটি আর্তনাদ করে উঠলেন রাসুদা। বড়দি, ও কি হচ্ছে? এসে পড়লি তো। বড়দি কেটে বাদ দেওয়া সিল্কের ফালি কাপড় দুটুকরো মুঠো করে ছুঁড়ে ফেলে দিয়ে উত্তেজিতভাবে বলেন, রোজ রাত আটটায় বাড়ি ফিরিস, আর আজই অমনি সাড়ে পাঁচটায় এসে হাজির, হাত গুনিস নাকি? কিন্তু বড়দি, কি এ কি কাণ্ড এ? তুমি কি পাগল হয়ে গেছো? পাগল হব না বলিস কি? সারা বাড়ি তছনছ করে একখানা কাঁচি পেলাম না, এদিকে তোর কাছে বাক্যদত্ত হয়ে রয়েছি, রাগ করে বঁটি দিয়ে দিলাম কুপিয়ে। বস্তু এই যাচ্ছি চট করে তলাটা মুড়ি সেলাই করে আনি। রাগে দুঃখে অভিমানে রাসুদার চোখে প্রায় জল এসে পড়ে। বড়দিকে আর কিছু না বলে সোজা চলে গেলেন বৌদির কাছে। গিয়ে ক্ষুব্ধভাবে বললেন, বৌদি, সারাদিনই তো নোভেল পড়ে কাটাও, সামান্য একটা কাজ অত করে বলে গেলাম তা পারলে না? বৌদি চোখ ভুরু কুঁচকে বললেন, কেন, কি করা হয়নি? কি করা হয়নি যে সারাদিন নোভেল পড়ার খোঁটা দিচ্ছ? আমার পাঞ্জাবি। বৌদি বলেন, যথাসময় করে রাখা হয়েছে মশাই, বিশ্বাস না হয় তো এই দেখো। বলেই বৌদি বিছানার তলা থেকে জামার ঝুল কমানো সেই ছয় ইঞ্চি চওড়া দুটো সিল্কের ফালি বার করে রাসুদার নাকের সামনে দুলিয়ে দিলেন। তুমি করেছ? দেখলেই তো প্রমাণ। তা তোতলা হয়ে যাচ্ছ কেন ঠাকুরপো? বরযাত্রী যাবে তুমি, আর জামাটা অভব্যি হয়ে থাকবে, তাই কখনো দেখতে পারি? অবশ্যই আলিশি করে একবার বলেছিলাম তোমার ভাইজিকে, তা দেখি মেয়ে গল্পের বই নিয়েই মত্ত। ভাবলাম মরুক গে আমি।
হঠাৎ পাশের ঘর থেকে দাদার মেয়ে অরুণার গলা শোনা গেল, মা, আমার নাম শুনতে পাচ্ছি কেন? নিশ্চয়ই ছোটকার কাছে নিন্দে করেছ। বৌদি বলেন, কেন, আমি কি তোর নামে শুধু নিন্দেই করি? তাছাড়া আবার কি, দফায় দফায় সকলের কাছেই করো। ঠাকুমার কাছে বলো ধিঙ্গি, বাবার কাছে বলো ফাঁকিবাজ, পিসিমার কাছে বলো অবাধ্য, আর ছোট কাকার কাছে তো কথাই নেই, যা খুশি বলো। এখন কি বলছিলেন গো ছোট কাকা? রাসুদা কিছু বলার আগে বৌদি মেয়ের ওপর ঝঙ্কার দিয়ে বলেন, বানিয়ে বানিয়ে কিছু বলিনি। ছোট কাকার নতুন সিল্কের পাঞ্জাবির ঝুলটা খাটো করে দেবার কথা বলিনি তোকে? দিয়েছিলি? সারাদিন গল্পের বইয়ে নাক ডুবিয়ে থাকবি। অরুণা চোখ বড় বড় করে বলে, দিইনি মানে? মেপে মেপে ছটি ইঞ্চি বাদ দিয়েছি না? মিছিমিছি আমার নামে দোষ দেয়া চাই নাকি তবুও বড় লাগছে? অমন সুন্দর করে তলাটা সেলাই করলাম ঠিক দর্জির মতন। ও কি, কি হলো তোমার ছোটকা? অমন বসে পড়লে কেন? মাথা ঘুরছে? মা তুমিও যে। বৌদিও বসে পড়েছেন বিছানার উপর। বসে পড়ে আর্তনাদ করে বললেন, ঠাকুরপো কি হবে? হায় হায়, আমি কি করলাম? উত্তরে রাসুদা হাহাকার করে বলে ওঠেন, তুমি বা কত করেছ, আরো দেখতে চাও তো বড়দির ঘরে গিয়ে দেখো গে। এরপরও তাকে বঁটি কাটা করে গুণ ছুঁচ বিধনো হচ্ছে। ওরে অরুণা, তোরা সবাই মিলে আমাকে কচু কাটা করলি না কেন? কেন কেটে কেটে নুনের ছিটে দিলি না? সে বরং এর চেয়ে ভালো ছিল। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা কচুকাটা। এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।